Hi everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব খুবই মজাদার বিফ কাচ্চি বিরিয়ানি রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নিই। আমি এখানে নিয়েছি 1 কেজির মতো মাংস, ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 চামচ মরিচের গুঁড়া, যে যেমন জাল খেতে চান ওরকম দিবেন। তারপর দিয়ে দিচ্ছি প্যাকেট মশলা, কাচ্চি বিরিয়ানি প্যাকেট মশলা। তারপর 2 চামচ রসুন আদা বাটা, আর দিচ্ছি 1 চামচ জিরে বাটা।
দিয়ে দিচ্ছি 2 চামচ
তারপর দিয়ে দিচ্ছি 3 রকমের বাদাম বাটা, আর ঘরে তৈরি করা টক দই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গোটা মশলা, যেটা প্যাকেট মশলায় ছিল। আর দিয়ে দিচ্ছি 2 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা, তারপর 1 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, আর দিচ্ছি পেঁয়াজ বেরেস্তার তেল। এবার এগুলোকে আমি সুন্দরভাবে মাখিয়ে নেব মশলার সাথে।
আর আমি মাংসের পিসগুলো ছোটো নিয়েছি, আপনারা চাইলে বড় দিতে পারেন, বড় দিলেই ভালো হয়।
তো মাখানো হয়ে গেলে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো 5 থেকে 6 ঘন্টার মতো। আর এদিকে বাসমতি চাল আমি 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো ফ্রিজ থেকে আমি মাংসটাকে নামিয়ে নিচ্ছি। আর এখানে ভিজিয়ে রাখা চালগুলোকে ধুয়ে নেব। ধুয়ে এগুলোকে আমি লবণ, পানির সাথে লবণ বেশি দিয়ে গোটা মশলা দিয়ে জাল করব। আর এদিকে আমি 2 কাপের মতো দুধ নিয়েছি, আর 3-4 চামচ ঘি দিয়ে এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। আর এদিকে পানিটাও বলক এসেছে। এখন আমি চালগুলোকে দিয়ে 80%-এর মতো সিদ্ধ করে নেব। 80% সিদ্ধ হওয়ার পর এগুলোকে আমি একটু ছেঁকে নেব চালগুলোকে। আর এদিকে আমি একটু দুধের সাথে একটু ফুড কালার মিশিয়ে নিচ্ছি। তো এবার মাংসগুলোকে আমি প্রসেস করছি। মাংসগুলো উপরে আমি দিয়ে দিলাম বেরেস্তা, কিছু পরিমাণে কিশমিশ, 4 থেকে 5টা আলু বোখারা, তারপর দিয়ে দিচ্ছি কাঠবাদাম, কাজু বাদাম কুচি। তারপর এবার ভাতগুলোকে কিছুটা দিয়ে দিচ্ছি। কিছুটা দেওয়ার পর আমরা এগুলোকে ধাপে ধাপে দেব। আর একটু গুঁড়া দুধ মিশিয়ে নিলাম, তখন মনে ছিল না, তো এখন মিশিয়ে নিলাম। তো কিছুটা ভাত দেওয়ার পর আমরা আবারও কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম এর উপর কিছুটা বেরেস্তা। তারপর আবারও আমরা ভাতগুলোকে দিয়ে দেব বাসমতি চাল। এভাবে ধাপে ধাপে আমরা দেব। আবারও আমি বেরেস্তা দিয়েছি, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি।
আবারও ভাতগুলো দিয়ে দিলাম। তারপর আবার দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, পেঁয়াজ বেরেস্তা। তারপর দিয়ে দিলাম একটা তারা মশলা। এবার এগুলোকে একটু খোঁজ করে নেব যাতে ভিতরে যায় দুধটা। তো একটু ফাঁক করার পর আমরা ঘি মাখানো দুধটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম ফুড কালার কিছু অল্প অল্প জায়গায়। আর এই তাওয়ার উপরে আমরা পাতিলটা বসিয়ে দেব।
আর একটা তাওয়া বসিয়ে দিয়েছি।
তাওয়া বসিয়ে 5 মিনিটের মতো একটু গরম করে নেব। তো এখন আমরা মুখটাকে বন্ধ করার জন্য একটা কাই করে নিয়েছি। এটাকে আমি এভাবে মুখটা বন্ধ করে দিলাম যাতে কোনোভাবে বাফটা না বের হয়। আর এদিকে আমি তো আলু ভাজা দিতে ভুলেই গেলাম, একটু ফুড কালার দিয়ে আলুটাকে মাখিয়ে একটু ভেজে নেব। আলুটা আমার আরও আগে দেওয়ার কথা ছিল, তো যাই হোক ভুলে গিয়েছিলাম, এখন দিলাম। তো এভাবে আমি প্রায় 1 ঘন্টা 40 মিনিট সিদ্ধ করেছি একদম লতে রেখে। তো এই পর্যায়ে দেখুন আমার কাচ্চি বিরিয়ানিটা কত সুন্দর জর্জরে হয়েছে, একটু লেগে যায়নি। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, খুবই সহজ এটা বানানো, একদম দোকানের মতো।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।